আমাদের ঘরে মাগুর মাছ তেমন বেশি খাওয়া হয় না, কিন্তু এমন দেশি তরতাজা মাগুর মাছ দেখে আব্বা তো কিনে নিয়ে আসছে, সাথে এমন কতগুলো মলায়া মাছও নিয়ে আসছে। ছোট মাছ খেতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু কাটার ভয়ে এগুলো দেখলে আমার কেন জানি রাগ ওঠে। আর এদিকে আমি কাঁঠালের বিচি বেছে ভিজিয়ে নিয়েছি। আজকে আমি পোলট্রি মুরগি দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। সবাই তো দেশি মুরগি দিয়ে রান্না করে খায়। আর এদিকে কচুরমুখিও ভিজিয়ে রেখেছি কুটে ছিলে, আর ভেন্ডি ভাজি করব। ভেন্ডি ভাজি করলে সবসময় আমি এমন লম্বা লম্বি করে কেটে থাকি। এদিকে আমার মা আর কাকিকে লাগিয়ে দিয়েছি মাছ কুটার জন্য। আমার কথা হলো 1000 টাকা দিলেও আমি ছোট মাছ কাটতে রাজি না। আজকে বাড়িতে লেবার লাগছে, সাথে মসজিদের হুজুরের খানা, তাই অনেক কিছু আজকে রান্না করতে হবে। বাড়ির কাজ করার জন্য যখন আমরা কোনো মানুষ নেই, সবসময় আমরা দুপুরের খাবারটা তাদেরকে খাইয়ে থাকি। আমার মা সবসময় একটা কথাই বলে, যারা দিনমজুর পরিশ্রম করে তাদেরকে টাকা দিয়ে কখনো তাদের পারিশ্রমিক আদায় করা যায় না, সাথে তাদেরকে খাওয়াতে হয় পেট ভরিয়ে। কিছু ভালো মন্দ রান্না করে কাউকে খাওয়াতে পারারও একটা ভাগ্যের ব্যাপার। তাছাড়া কয়েক পদের রান্না করতেও আমার কাছে ভালো লাগে, যদিও মাছ কাটতে আমি অনেক আলসেমি করি। ছোট মাছ কাটার থেকেও আমার কাছে মনে হয় রান্না করাটা অনেক বেস্ট। আমাদের ঘরের সবারই মাসকলার ডালটা অনেক পছন্দ। আর তাছাড়া যদি কাউকে খাওয়ানো হয় তাহলে সবসময় মা এই ডালটাই রান্না করতে বলে। মা সবসময় মাসকলাই কিনে তারপর বেছে ধুয়ে পরিষ্কার করে নিজ হাতে গুঁড়া করে, এতে কিন্তু মাসকলার ডালের অনেক ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। অনেকে আছে মাসকলার ডালের প্যাকেট বাজার থেকে কিনে এনে রান্না করে খায়, তবে আমার মা সবসময় নিজের হাতে ডালটা গুঁড়া করে। এই ডালটা গুঁড়া করে যদি ডিপ ফ্রিজে রাখা হয় তাহলে দীর্ঘদিন ভালো থাকে। ডালটা তুলে তারপর কচুরমুখী কষিয়ে মাছ দিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। পাশের চুলায় বসিয়ে এখন আমি মুরগিটা রান্না করে নিব। কাঁঠালের বিচি দিয়ে কয়েকবার আমি দেশি মুরগি রান্না করেছি, আজকে পোলট্রি মুরগি দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। মুরগিটাকে গরম পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে তারপর আমি হালকা একটু ভেজে নিয়েছি, এতে করে মুরগির মধ্যে যে একটা বাজে গন্ধ সেটা আর থাকে না। রান্নার মাঝে মা এসে বলতেছে যে একটু সেমাই রান্না করে নিই। মাংস এবং কচুরমুখী সিদ্ধ হওয়ার জন্য চুলায় আমি মৃদু আঁচে বসিয়ে দিয়ে এদিকে গ্যাসের মধ্যে আমি সেমাইটা রান্না করে নিচ্ছি। ঘিয়ে ভাজার সেমাইয়ের চেয়ে এই সেমাইটা আমাদের ঘরে অনেক বেশি খাওয়া হয়। আর দুধটা আমি আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম চিনি মিক্স করে। মিষ্টিটা আমার কাছে কম মনে হচ্ছে, তাই আর একটু চিনি দিয়ে সাথে একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি জাতীয় খাবার আমি অনেক বেশি খাই, তাই প্রায় সময় আমাদের ঘরে এই সেমাইটা রান্না করা হয়। সেমাই রান্না করা শেষ করে এইদিকে এসে দেখি যে কচুরমুখিটাও রান্না করা হয়ে গেছে। আর ছোট মাছ কেটে আমার মা অর্ধেক করে কিছু ফ্রিজে রেখে দিয়েছেন, বাকি অর্ধেকটা আমাকে দিছে রান্না করার জন্য। ফ্রিজে ছোট মাছ রাখলে আব্বা একদমই খেতে চায় না, তাই তরতাজা অল্প করে আব্বার জন্য এখানে রান্না করে নিলাম। আর দেখো কাঁঠালের বিচি আর মাংসের কালারটা কত বেশি সুন্দর আসছে। রান্না শেষ হওয়ার পর অনেকক্ষণ মৃদু আঁচে চুলায় বসিয়ে রেখেছিলাম। কয়েকদিনের জ্বরে বাবুনি তো একদমই কিছু খেতে চায় না। আমি যখন সেমাই রান্না করতেছি এসে বলতেছে যে আপু আমি সেমাই খেতে চাই। নিজ হাতে আমি আমার বোনটাকে খাইয়ে দিলাম। সকাল সকাল আজকে আমি রান্না বান্না শেষ করেছি 7টা থেকে শুরু করে 9টার মধ্যে। বাকি সময়টাতে আমি সেলাই করেছি, কারণ অনেকগুলো কাপড় জমে গিয়েছে। কালকে আমাদের বাড়িতে ছোট ফুফু আসছিল, আসার সময় আম নিয়ে আসছে। যখন দেখে যে আমি সারাক্ষণ কাজে করতেছি, খাওয়ার সময় পাচ্ছি না, তো এখানে আমার ফুফু আমাকে আম কেটে দিয়ে গিয়েছে। 10টা থেকে শুরু করে ননস্টপ আমি বিকাল 5টা পর্যন্ত সেলাই করছি। মাঝে শুধু দুপুরে খাবার, গোসল এবং নামাজের সময় বাদ দিয়ে বাকি সবটুকু সময় আমি সেলাই করেছি। আজকে কয়েকদিন যাবতই মেশিনে বসার তেমন সময় পাইনি। রান্না বাড়া, টুকিটাকি সংসারে কাজকর্ম সবকিছু মিলিয়ে আজকে আমি আমার দিনটাকে পার করলাম।
অবসর
অবসর থেকে শুয়ে বসে সময় কাটানোর চেয়ে ব্যস্ত থেকে কিছু করাটা অনেক ভালো। তাই সব সময় আমি নিজেকে কাজের মাঝে ব্যস্ত রাখার চেষ্টা করি।